আসসালামু আলাইকুম। শুরুতেই সুখবর, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন এর প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ মহাসুখবর দিল এনটিআরসিএ। ব্রেকিং নিউজ, ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ ২০২৫। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আশা করি। আপনাদের দোয়াই ভালোবাসায় আমরা সুস্থ আছি। অবশেষে চাকরি প্রত্যাশীদের মনের আশা পূরণ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তো ভিউয়ার্স, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক গ্রুপ ও পেজের মারফতে জানা গেছে, অতি তাড়াতাড়ি ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, এবারে সিলেবাস কেমন হবে, মানবন্টন কেমন হবে, সব কিছুই পাবেন পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।